মোলংবাজার উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষকের বিরুদ্ধে নিয়োগ।
আসসালামু আলাইকুম। এমকে টেলিভিশনে নিয়মিত সংবাদে আপনাদের স্বাগত জানাচ্ছি আমি শারমিন মিনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন ডেস্ক থেকে বিস্তারিত।
বাণিজ্য সহ বিভিন্ন অনিয়ম দুর্নীতি অভিযোগে মানববন্ধন অনুষ্ঠিত। গাইবান্ধা সাদুল্লাপুর উপজেলা ফরিদপুর ইউনিয়নের মোলংবাজার দ্বিমুখী উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মতিন বাবলু সরকার এর বিরুদ্ধে নিয়োগ বাণিজ্য, শিক্ষার পরিবেশ নিম্নমুখী, প্রধান শিক্ষকের একক আধিপত্য সহ বিভিন্ন অনিয়মের অভিযোগে মানববন্ধন করেছেন সচেতন অভিভাবক, বর্তমান ও প্রাক্তন ছাত্ররা। মঙ্গলবার দুপুরে অত্র স্কুল গেট সংলগ্ন মাদারগঞ্জ বকশীগঞ্জ রাস্তায় এক ঘণ্টা ব্যাপী মানববন্ধন চলাকালে বক্তব্য রাখেন মশিউর রহমান, শাহিন মিয়া, সোহেল রানা, জামজেদ আলী মণ্ডল, অত্র বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মিজানুর রহমান, মকবুল হোসেন ও তৈবুর রহমান, স্থানীয় সুধীবৃন্দ সহ আরও অনেকে। শেষে শিক্ষার পরিবেশ ফেরাতে স্কুল মাঠে অবস্থান নিয়ে বিভিন্ন দাবি দাওয়া তুলে ধরেন ছাত্রছাত্রী, অভিভাবক ও স্থানীয় সুধীজনরা। Nahid Hasan, news desk, MK television.
শেষ করছি এমকে টেলিভিশনের নিয়মিত সংবাদ। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।